বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নামি দামি রেসিপি তো সবাই শেয়ার করে, আমি না হয় একটু শুটকি ভর্তাই রেসিপি শেয়ার করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লোনা ইলিশ দিয়ে চাল কুমড়ো পাতার বড়া। দারুণ সুস্বাদু এই বড়া, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি এখানে দুই টুকরো লোনা ইলিশ নিয়ে নিয়েছি। কুসুম গরম পানিতে এটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে ধুয়ে পরিষ্কার করে বেটে নিব। আমি বাটবো না, আমি ব্লেন্ড করে নিব, আপনারা বেটে নিতে পারেন পাটায়। তারপরে এখানে বেশ কিছুটা পেঁয়াজ নিব, প্রায় দেড় কাপের মতো হবে। পেঁয়াজ নিয়ে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ এবং বেশ খানিকটা মরিচের গুঁড়া দিব, কারণ যেহেতু এটা শুটকির বড়া, শুটকিটা আপনারা জানেন একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আমার স্বাদ মতো আমি মরিচের গুঁড়া নিয়েছি, সামান্য একটু তেল দিব, আর দিব এক চা চামচের মতো রসুন। এখানে কাটা রসুনটাই বেশি ভালো লাগে, তবে আমার কাছে কাটা রসুন দেওয়ার মতো স্কোপ ছিল না, কারণ আমি সব রসুন বেটে ফেলেছিলাম। তাই এখন সব কিছু মিশিয়ে এটাকে কষিয়ে নিব। এখন ওই যে শুটকিটা রেখেছিলাম লোনা ইলিশের, ওটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই কষানো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম, ভাই অনেক মূল্যবান, ধুয়ে দিয়ে দিয়েছি, কিছুই অপচয় করা যাবে না। এখন ভালো করে এটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে উঠিয়ে রেখেছি, ঠান্ডা করে নিব। এই যে দেখুন, একটু লবণটা চেক করে নিলাম, ঠিক আছে। লোনা ইলিশে কিন্তু লবণ অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ শুটকিতেও লবণ থাকে, সেজন্য। এখন আমি এখানে কিছু চাল কুমড়ো পাতা নিয়েছি। চাল কুমড়ো পাতাটা চেষ্টা করবেন একটু বয়স্ক যে পাতাটা হয়, শক্ত পাতাটা, ওটা নেওয়ার জন্য। ওই পাতাটা নিয়ে আমি পাতার মধ্যে পরিমাণ মতো যে যেরকম সাইজের বড়া করতে চান ওই রকম মতো এই যে কষানো পেঁয়াজ এবং শুটকির যে পুরটা, ওটা দিয়ে খুব ভালো করে এরকম পাতাটা মুড়িয়ে বড়া এই যে বড়ার আকারে করে নেবেন। তো এখানে অনেকে করে কি, শুটকিটা কাঁচা শুটকিটা কাঁচা পেঁয়াজটা খুব ভালো করে মেখে, মরিচ দিয়ে মেখে ডাইরেক্ট বড়াটা বানিয়ে ফেলে, ওভাবেও করা যায়। তবে আমার কাছে ওভাবে করলে মরিচ এবং শুটকির কাঁচা ফ্লেভার থাকে আমার কাছে, ওটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আমার হাজব্যান্ডও ওইটা তেমন একটা পছন্দ করে না, কারণ ওখানে শুটকির কাঁচা ফ্লেভারটা থেকে যায়, সেজন্য আমি সবগুলো বড়া এক এক করে বানিয়ে নিলাম। এখানে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো বড়া আমি উল্টে পাল্টে ভেজে নিব। অবশ্যই সরিষার তেলে ভাজবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই যে দেখুন, এরকম কালো কালো একদম মুচমুচে করে বড়াগুলো ভেজে নেবেন। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, কারণ পাতার ভাঁজ খুলে যেতে পারে। তাই খুব সাবধানে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলো খুবই মিডিয়াম থেকে লো আছে, অনেক অল্প অল্প আছে ভেজে নিতে হবে। একটু পরপর সরিষার তেল দিয়ে, একবারে বেশি তেল দিবেন না, অল্প অল্প তেল দিয়ে ভেজে বড়াগুলো এরকম কালো কালো মুচমুচে করে ভেজে নেবেন। যাক, এখন বলেন তো একটু চটজলদি গিয়ে গরম ভাতের সাথে একটা বড়া খুলে মেখে খেয়ে বলেন কেমন হয়েছে। সবাই না হয় নামি দামি রেসিপি দিক, আমি একটু ভর্তা ভাজি আপনাদের সাথে শেয়ার করি, কি বলেন? কারণ আমার কাছে না এগুলো খেতে খুব ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।